হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আর দেখুন সকালবেলা এসেছিলাম ছাদে, আর এত সুন্দর লাগছিল দেখতে ছাদটাকে। আর এই সময় ওয়েদারটাও ভীষণ ভালো, অল্প অল্প ঠান্ডা, অল্প অল্প গরম, মানে অস্বস্তিটা নেই। তবে এবারে শীতটা খুব তাড়াতাড়ি চলে গেল, কিছু করার নেই। গ্রামের সাইডে তাও একটু ছিল, কিন্তু আমরা যারা শহরে থাকি কলকাতাবাসী, তাদের তো একদমই শীত কপালে খুব কমই জুটলো, যা কি আর করা যাবে। তবে গরম পড়তে শুরু হয়ে গেছে, আর ছাদের কাজও বেশ অনেকটা হয়েছে, মানে অনেকটা করতে শুরু করে দিয়েছি, এর আগেই বলেছিলাম। আর এই সব প্যাকেটের মধ্যে ছিল ওলকপি, বাঁধাকপি, ফুলকপি, যেগুলো তোলা হয়ে গেছে সেখান থেকে কিছু মাটি লাউ গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিলাম, কারণ সেই মাটিটার মধ্যে গোবর সারে ভরা ছিল। আর এই মাটিটার মধ্যেই আমি শাক গাছ করবো, তো মাটিটা কিছু এখানটা দিলাম, আর অন্য অন্য গাছে কাজে লাগিয়ে নেবো, একটু খুশে নেবো। আর এখান থেকে শেকড়গুলোকে ফেলে দিয়েছি, ফেলে দিইনি মানে কিচেন কম্পোস্টে দিয়ে দেবো। আর খানিকটা মাটি এই বড় গ্রো ব্যাগটার মধ্যে দেবো, এর মধ্যে সবেদা গাছ আছে, এই দুটো ব্যাগ মতো দেবো। দুটো গ্রো ব্যাগের মাটি এর মধ্যে দিলাম, কারণ কি ওপরে মাটিটা একটু সারযুক্ত মাটি তো, কারণ যেহেতু শীতকালে কপি ছিল, কপি গাছ হয়েছিল, আর মাটিটা ঝুরঝুরেও আছে, আর আর কাঠের গুঁড়ো দিয়ে যেহেতু করেছিলাম খুব ভালো খাবারটাও তৈরি পেয়ে হয়ে যাবে। আর ওপর দিয়ে আমি শাকের দানা ফেলবো। আর কয়েকদিন আগে আমি দেখুন এই যে গাছের কাটিং বসিয়েছিলাম জবা গাছের, তো মাতার গাছটা একটু কম ফুল দেয়, সেই গাছটা থেকে করেছিলাম, চারটে ডাল কেটে বসিয়েছিলাম, তো সবটা লাগেনি, একটাই লেগেছিলো।
আসলে ইউটিউবের ফার্স্ট পেমেন্ট নিয়ে আমি কোনো ভিডিও করিনি, মানে মাথায় ঠিক ছিল না,
আর এদিকে দেখুন আমি এদিকে পুদিনা পাতার কাটিং লাগিয়েছিলাম আর কুলেখাড়া পাতার কাটিং লাগিয়েছিলাম, সেগুলো লেগে গেছে। দুটোই খুব উপকারী, গরমে তো পুদিনা পাতা শরবত খাবো, আর কুলেখাড়া পাতা তো সবারই খাওয়া দরকার। তো এরকম ডাল কেটে কেটে বসিয়ে দিলে হয়ে যায়। তবে সব জাল ডাল দিয়ে যে বেরিয়েছে তা না, অনেক ডাল দিয়ে কিন্তু বেরাইও নেই। দেখুন এগুলো বেরায়নি, তবে এগুলো কেটে কেটে নিলে আরও ভরে যাবে, রেখে দিলে বাড়বে না, কেটে কেটে নিলে হয়ে যাবে। আর এদিকে দেখুন এই বেডটার মধ্যে আমি দিয়ে দেবো কলমি শাকের দানা, দশ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম।
কারণ সফলতায় কোনো শর্টকাট নেই।
এখন ওই বেডটা যেটা রেডি করলাম, এর মধ্যে তো মাটি ছিল, এই ফল গাছের মাটি যেহেতু, তবে ওপর দিয়েও খানিকটা হালকা মাটি দিয়ে এর মধ্যে কলমি শাকের দানাগুলো ছড়িয়ে দিলাম। ওপর দিয়ে একটা বস্তা চাপা দিলাম, নাহলে পাখিদের চোখে পড়লে সব খুঁটে খুঁটে খেয়ে নেবে। তো এইভাবে হালকা করে জল দিয়ে দেবো, দু তিন দিন শেকড়টা বেরিয়ে গেলে আর অসুবিধা হবে না। এখন সদ্য সদ্য দিয়েছি তো তাই জন্য। আর এদিকেও খানিকটা আমি পুদিনা পাতা লাগিয়েছিলাম, ডাল কেটে রান্নার জন্য নিয়ে চাটনি বানিয়েছিলাম, আর ডালটা ছিল, ডালগুলোকে বসিয়ে দিয়েছিলাম। ছাদটাও মোটামুটি ভালোভাবে পরিষ্কার করে নিলাম। ছাদের তো কাজ প্রচুর, আর রোজের কাজ রোজ যদি করে নেওয়া যায় তাহলে চা কাজটা বেড়ে যায় না। আর এই যে সমস্ত গ্রো ব্যাগের মাটিগুলো একটা একটা করে খালি করলাম, তো সেখানে কিছু পাতা ঠাতা পড়েছে, বাঁধাকপির পাতা টাতাগুলোও কিচেন কম্পোস্টে দিয়ে দেবো, তো এক জায়গায় তুলে দিলাম। এগুলো কিচেন কম্পোস্টে দিলে খুব সুন্দর ডিকম্পোস্ট হয়ে যাবে, আর গরমের সময় তো ডিকম্পোস্ট খুব বেশিই হয়, ভালো হয়, বেশি হয় মানে তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকেও অনেক টমেটো গাছের পাতা টাতা তুলেছি, বেগুন গাছের পুরনো পাতা টাতা সব এক জায়গায় করলাম, বাঁধাকপির পাতা টাতা সব এইগুলো ডিকম্পোস্ট দিলে একটা বেড রেডি হয়ে যাবে। নিচের দিকে থাকবে। আর এই করলা গাছটা পুরো বর্ষা থেকে করলা দিল, লাস্টে তুলেই দিলাম, কারণ কি আর করলা দিচ্ছিল না, লাস্টে দুটো করলাই ছিল, সেগুলোকেও তুলে নিলাম। আর এই ব্যাগের মধ্যে কিছু শুকনো মাটি আছে যেগুলো ব্যাগ থেকে আমি খালি করেছিলাম। আর এদিকে জায়গাটা একটু পরিষ্কার করতে হবে। আর এই যে ব্যাগটার মধ্যে দেখুন আলু গাছও ছিল, কুমড়ো গাছও দুটো ছিল। কুমড়ো গাছটা তো সারা শীতকাল জুড়েই আমি কুমড়ো ফুল পেয়েছি, আর আলু শাকও প্রচুর খেয়েছি এই ব্যাগটা থেকে। তো এখন আলুগুলো তুলে নেবো। আলু যদিও বা এত তাড়াতাড়ি হয় না, তবু ছোটো ছোটো যে কটা পাই সেটাই ভালো। আলু শাকটাই হচ্ছে উদ্দেশ্য ছিল, যেহেতু আলু শাকটা অনেক খেয়েছি। আর এবার এই বস্তাটা আমার দরকার গরমের সবজির জন্য, তাই তুলে দিলাম। এই দেখুন কত ছোট ছোট আলু হয়েছে। আলু আরও সময় লাগে হতে, অন্তত তিন মাস তো সময় লাগে। তো তিন মাস তো আমার দরকার নেই, কারণ কি ওইটুকুনি আলু কটাই বা পাওয়া যাবে একটা দুটো গাছে, সেই জন্য তুলে দিলাম। আর এদিকেও কিছু শুকনো পাতা ছিল, সেই শুকনো পাতাগুলোকে এই গ্রো ব্যাগটার মধ্যে দেবো। তো গ্রো ব্যাগের নিচের আগে যে গাছটা ছিল নিচের মাটিগুলোকে তুলে দিলাম। তুলে দেওয়ার পর শুকনো পাতাগুলোকে নিচে দিয়ে আবার ওপরে ওই মাটিটাই দিয়ে দেবো যে মাটিটার মধ্যে গাছগুলো ছিল। আর দেখুন এক সাইডে রেখে দিলাম, এর মধ্যে কোনো একটা গাছ বসিয়ে দেবো। কাজ করতে করতে মনে পড়লো অনেক কড়াইশুঁটির বাঁচা বাকি ছিল, কারণ কি এ ঘরে করলে তো আবার সেই সবজির খোসাগুলোকে আনতে হতো, তাই ভাবলাম যে ছাদেই বসে করে নিই, একটু বসা হয়ে যাবে। এক নাগাড়ে কাজ করছি যখন খুব মানে পা হাত পা খুব ব্যথা করে, তাই একটু বসে রেস্টও নেওয়া হবে আর কাজও হয়ে যাবে। আর এই যে কড়াইশুঁটির যে খোসাগুলো বেরাবে সেগুলোকেও একটা কাজে লাগিয়ে নেবো, কিচেন কম্পোস্টে দিয়ে দেবো, বা কোনো গাছের খাবার হিসাবে পুঁটলি করে বেঁধে গাছের ফাঁকে ফাঁকে দিয়ে দিলে সেই রসটা বেরালে গাছ খুব ভালো খাবার পেয়ে যাবে। তো এইদিকের ব্যাগগুলোকেও সাজিয়ে নিলাম। এই সব ব্যাগগুলো খালি হয়েছে আস্তে আস্তে। দেখুন কত ফুলকপি ছিল, বাঁধাকপি, অল ওলকপি সমস্ত কিছুই ছিল এর মধ্যে। তো অনেক কিছুই বেরায়। দেখুন পুরো টাব ভরে গেছে। আর মাটিগুলোর যেহেতু শিকড় তুলে দিয়েছি, একটু একটু খুশে নেবো। এর মধ্যে আপাতত শাকের দানাই ফেলে দেবো। আর এই ট্রেটার মধ্যে অনেক পালং শাক তুলে তুলে খাওয়া হয়েছে। আর এদিকে যে কটা ছিল সেগুলোকে তুলে নেবো। আর একটু থাকলে ভালো হতো, আমি দানা পেতাম, কিন্তু ওই ট্রেটার মধ্যে আমি শাকের চারা বসাবো, শাকের গাছ বসাবো বলে ওই দানা ছড়াবো, তাই জন্য ট্রেটা খালি করলাম। আর এই ট্রেটার মাটিটাও কিন্তু ভীষণ ঝুরঝুরে, তো ট্রের মাটিটাকে আগে বস্তা তুলে নেবো, একটা প্যাকেটের মধ্যে তুলে নিয়ে নিচে শুকনো পাতা বা কাঁচা পাতা এগুলোকে দিয়ে দেবো। তো ভাবছি এই বাঁধাকপির পাতাগুলোকেই সব দিয়ে দেবো, দিয়ে দিলে বাঁধাকপির পাতাগুলো নিচ থেকে কম্পোস্ট তৈরি হয়ে যাবে। আর ওপর দিয়ে আর নিচে দেখুন আমি এই কাঠের ভুসিগুলোই আগে দিলাম, কিন্তু যেগুলো প্যাকেটের তলায় তলায় ছিল, তাহলে এই যে বাঁধাকপি টাঁধাকপির পাতার রসটা ওই ভুসিটার মধ্যেই থাকবে, তাহলে আর নিচে বেরিয়ে যাবে না। আর ওপর দিয়ে তৈরি হওয়া মাটিটা দেবো, যে মাটিটার মধ্যে পালং শাকের গাছ ছিল। আর শীতের শেকড় মানে শীতের গাছের শেকড় খুব পাতলা হয় তো বেশি দূর অবধি যায় না, মানে নিচে অবধি যায় না, তাই মাটিটার মধ্যে যে গোবর সারটা রয়েছে সেটাকে তো আবার কাজে লাগাতে হবে। তো শাক গাছ সব থেকে ভালো হয় এই এর মধ্যে। পরে অন্য কিছু যখন সবজি হবে তখন শাক গাছ তুলে নেওয়া যাবে। তো এখন শাকের জন্যই যখন খালি করা হলো তো শাকটাই বসাবো, অন্য কোনো সময় বসাবো। তো মাটিটা অনেকটা রয়েছে, এগুলোকে আবার ভরে রেখে দিলাম।
আর কতটা ঝুরঝুরে দেখুন। আর কাঠের ভুসি দিয়ে, কাঠের ছিলকা দিয়ে করেছি বলে কীরকম হালকা হয়েছে কোকোপিটের মতো দেখুন। তো কোকোপিটে যেমন জল ধরার ক্ষমতা থাকে, এই কাঠের ভুসিতেও তাই। কাঠের ভুসি দিয়েও গাছ খুবই ভালো হয়। দুটোই তো কাঠই, ও নারকোল গাছে সব দুটোই তো গাছেরই অংশ, তাই জন্য কোনো অসুবিধা হবে না। খুব সুন্দর বেড তৈরি হলো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আমি এখানে।